কাজল, এই কাজল, এই ছোট লোকের বাচ্চা, বেরে ঘর থেকে।
জি মালিক, বলুন।
তোর স্বামী 5 মাস হলো মারা গেছে, 5 মাসের টাকা বাকি আছে, সূর্যই আমার টাকা ফেল, তা না হলে ঘর থেকে বেরিয়ে যা।
মালিক, আমি আপনার পায়ে ধরে বলছি, আমাকে আর কিছুদিন সময় দেন, আমি আপনার সব ভাড়া মিটিয়ে দেব।
এই হারামজাদি, তোর আমি কোনো কথা শুনতে চাই না। এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? ঘরে যে জিনিসপত্র আছে সব টান মেরে ফেলে দে।
বাবু, আপনাকে দয়া করে বলছি বাবু, ওদেরকে মানা করেন। ঘরে আমার বিয়ের যোগ্য মেয়ে আছে, ওকে নিয়ে আমি এখন কোথায় থাকবো বাবু? ওদেরকে মানা করেন বাবু, ওদেরকে মানা করেন।
পাছার ছোট লোকের বাচ্চা, তুই গাছতলায় গিয়ে থাকগা।
মা, তুমি উঠে এসো, দরকার হয় আমরা জঙ্গলে গিয়ে বাস করব, তাও তুমি জানো জমিদারের পা ধরবে না।
এই তোরা থাম। এই কাজল, তোর ঘর ভাড়ার টাকা দিতে হবে না রে, তোর ওই সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দে। এই বাড়ি সহ জায়গাটা তোর নামে লিখে দেবো, আর তোকে ঘর ভাড়াও দিতে হবে না।
মালিক, মুখ সামলে কথা বলুন, আমার মেয়ের দিকে একদম নজর দেবেন না।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? ফেল আবার। এই কাজল, এখনো সময় আছে, কথাটা ভেবে দেখ।
এই কুত্তার বাচ্চা, বেরিয়ে যা আমার সামনে থেকে, না হলে তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
এই চল সবাই। এই শোন, এখন যাচ্ছি, পরে আবার আসবো।
মা, এখানে তো আমাদের পাশে দাঁড়ানোর মতন কোনো লোক নেই, চলো আমরা মামাদের বাড়িতে চলে যাই।
ঠিক আছে মা।
এই মেনসি, সারাদিন মাঠে পড়ে থাকলে হবে? তোর সংসারে বাজার কে করবে? সূর্যা হয়ে বাজারে যা।
মা, আব্বাকে ভালো মানুষ পেয়ে তুমি শুধু অপমান করো কেন? তোমার লজ্জা লাগে না?
এই তুই ছোট ছেলে ছোট ছেলের মতন থাক, মেয়েরই তোর পিঠের ছাল তুল দেবো।
বাবু, তুমি আর তোমার মার মুখের ওপর দিয়ে কথা বলো না, তুমি খেলা করো, আমি বাজার থেকে ঘুরে আসি, নাহলে তোমার মা আবার তোমাকে মারবে।
ঠিক আছে আব্বা।
আরে বোন, তুমি কেমন আছো? ভাগ্নি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি মামা, তুমি কেমন আছো?
বিটি, বোন, তোমরা সবাই ভালো আছো তো?
সানিয়া, ও সানিয়া, বাইরে আসো, দেখো কারা এসেছে।
ও তোমরা এসেছো?
বসো আর তোমার ভাইয়ের মাথাটা চিবি খাও।
সানিয়া, এসব তুমি কি বলছো? কতদিন বাদ দিয়ে আমার বোন আমার বাড়িতে এসেছে, আর তুমি বেশি কথা বললে কিন্তু তোমার কপালে কষ্ট আছে।
এই খাসি, কি বললি? আমার কপালে কষ্ট আছে? তোর একদিন কে আমার একদিন।
মা থামো, তুমি খুব বার বেরিয়েছো। বিটিটা দুদিন বেড়াতে এসে আর তোমার সহ্য হচ্ছে না, তুমি ওদের সঙ্গে এমন ব্যবহার করছো কেন?
এই তুই চুপ কর, আমার মুখের ওপরে একটাও কথা বলবি নি।
বোন, তুমি সানিয়ার কথায় কিছু মনে করো না, যাও ঘরে গিয়ে বসো গা, আমি বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে ভাই।
এই মুখ পুড়ে গতর খাকে, এটা ঝাঁটালে দুঠুনটা ঝাড় দে, তোদের দুই মা বিটি খেয়ে আমি বসে বসে খাওয়াতে পারবো না।
সানিয়া, তুমি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? আজ আমি অসহায় বলে তোমাদের বাড়িতে এসেছি। আর শোনো সানিয়া, এই বাড়িতে আমারও ভাগ আছে।
কি বললি মুখ পুড়িয়ে? তোর এই বাড়িতে ভাগ আছে? বেড়া বাড়ি থেকে।
ওই রে মা সানিয়া, বাড়িতে আছিস নাকি?
আব্বা তুমি চলো ঘরে চলো।
নানু তুমি ওইখানে দাঁড়াও, ঘরে যাবে না।
কেন রে নানু ভাই, কি হয়েছে?
তুমি কেমন মেয়ে জন্ম দিয়েছো, তোমার মেয়ের একটু স্বভাব নেই।
আরে নানু ভাই, ওসব কথা বলতে নেই, ও তোমার মা হয় না।
নানু আমি আমার মাকে বলছি নি, আমার মার ব্যবহারকে বলছি।
দিলু আর তুই চুপ কর, নাহলে তোকে মেরে তোর পিঠে ছাল তুল দেবো।
এই বুড়ি, ও ছোট ছেলে, ওকে মারতে গেলে হবে? ছেড়ে দে, চ ভিতরে চ।
নানু তুমি আগে তোমার মেয়ের বিচার করো, তবে কার তুমি ঘরে যাবে।
কি বলতে চাইছিস বল।
নানু তোমাকে যেমনি আদর করে ঘরে নিয়ে যাচ্ছে, তোমার বিটিকে কেন মারছে?
দিলওয়ার বাপ, তুই চুপ কর।
তুমি চুপ করো বিটি, আজকে আমাকে বলতে দাও।
এই নাও সানিয়া বাজার। আরে আব্বা ভালো আছেন?
হ্যাঁ বাপ, আমি ভালো আছি।
এই শোনো না, আজকে তো আব্বু এসেছে, তুমি বাজার থেকে মাংস নিয়ে এসো গা।
বুঝলাম। এই সানিয়া শোন এইদিকে,
কি বলছো বলো আব্বা?
আমি তোর আব্বা বলে আমার জন্য মুরগির মাংস, আর ও তোর ননদ হয় না, আর ওদেরকে না দেখতে পারলে হবে? এই আমি তোকে এই শিক্ষা দিয়েছি?
আব্বা তুমি কেন ওদের সঙ্গে তোমার তুলনা করছো?
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। আমি যেমন তোর বাপ হই, ও তো তেমনি ওর মায়ের পেটের বোন হয়। তাই মা, ভালোবাসতে হলে সবাইকে সমানভাবেই ভালোবাসতে হবে।
না আব্বা, ওরা কখনোই আমাদের বাড়িতে আসতে পাবে না।
ঠিক আছে মা, তোর ভাবি যদি আমাকে বাড়ি থেকে বার করে দেয় তখন তুই কি করবি?
শোনো আব্বা, তোমাকে আমি আমার কাছে এনে রাখবো।
শোন মা, আমাকে যেমন বলছি তোর বাড়িতে নিয়ে এসে রাখবো, তেমনি তো আমার জামাইয়ের ওটা বোন হয়, ওটাও তো ওর মা বাপের বাড়ি, ও তো এসে থাকবে।
তোকে তো আমার মেয়ে বলে ভাবতেই ঘৃণা লাগছে রে। ছি ছি। এই বাড়িটা বিআইন নামে না?
হ্যাঁ আব্বাজান।
জামাই বাবাজি, আমার যেহেতু মেয়ে তোমার বোনকে দেখতে পাচ্ছে না, তো তুমি আমিনের কাছে যাও, এই জায়গাটা দুই ভাগে ভাগ করে দাও, একদিক তোমরা থাকবা, একদিক তোমার বোন থাকবে।
আব্বাজান, আমিন ডাকার দরকার নেই, আপনি দড়ি ধরি ভাগ করে দেন। কালকে আমার বোনকে নিয়ে গিয়ে রেজিস্ট্রি করে দিয়ে আসবো।
ঠিক আছে জামাই বাবাজি, তুমি দৌড়িলে আসো, আমি ভাগ করে দিছি।
এই খাসি, বাড়ির জায়গা ভাগ করে দিলে তোর মুখে ঝাঁটা মেরে মুখ ভেঙে দেবো।
কি বললি? তোর এত বড় সাহস, আমার সামনে তুই জামাইকে মারবি?
নানুজি, মা আব্বাকে ভালো মানুষ পেয়ে প্রত্যেকদিন আব্বাকে ঝাঁটা দিয়ে মারে, এই দেখো তার প্রমাণ।
ছি ছি ছি, তুই এত নিচে নেমে গেছিস, তোকে আমার মেয়ে বলে ভাবতে ঘৃণা লাগছে। তোর জাহান নামেও জায়গা হবে না। আর জামাই বাবাজি তোকে যদি তালাক দিয়ে দেয় তাহলে তুই কি করবি?
আব্বা, আমি তোমার বাড়িতে গিয়ে থাকবো।
শোন মা, আমার বাড়িতে তোকে জায়গা দেবো না।
আব্বা, আপনি আপনার মেয়েকে নিয়ে যান, দুদিনের মধ্যেই আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেব।
ঠিক আছে বাপ।
চলো বোন, ঘরে চলো।
ওগো, আমি তোমার পা ধরে বলছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার ভুল আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার বোনকে আমি আর কোনোদিনও খারাপ কথা বলবো না। এবারকার মতন আমাকে মাফ করে দাও।
ভাই, সানিয়া ওর ভুল বুঝতে পেরেছে, তুই ওকে ক্ষমা করে দে।
ঠিক আছে, আমি ওকে ক্ষমা করে দিলাম। চলো তোমরা সবাই ভেতরে চলো।